আসসালামু আলাইকুম ভিউয়ার্স, অনলাইন এগ্রো কোম্পানি লিমিটেডের পক্ষ থেকে আরও একটি নতুন রাইস মিলের ভিডিও নিয়ে হাজির হলাম। তো বিবরণ ভাইয়ের মুখ থেকে জেনে নেওয়া যাক। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, এটা তো তিন মাথা রাইস মিল, এটা ভার্সন কত?
জি ভাই, তিন এটা ভার্সন সাতাশ, একদম আপডেট,
ভার্সন সাতাশ আপডেট।
একদম আপডেট মেশিন।
এটার প্রোডাকশন কীরকম হচ্ছে এখন?
এটার প্রোডাকশন আপনার হচ্ছে ঘন্টায় ছয় থেকে সাত মণ, একদম লিগ্যাল,
ছয় থেকে সাত মণ, একদম লিগাল।
ছয় থেকে সাত মণ। ওনারা যেমন বলে নয় মণ আট মণ, অত না ভাই, ছয় থেকে সাত মণ।
হুপারে নয় মণ আট মণ হবে না।
না না হবে না। আপনার বাসা বাড়ি টু টোয়েন্টি লাইনে কত হতে পারে?
মানুষ বলে অনেকের ভিডিওতে দেখা যায় নয় মণ দশ মণ করে হবে,
না ভাই, এটা অসম্ভব, এটা সম্ভবই না, কোনোদিনও সম্ভব না এটা। অনেকে যারা অসাধু ব্যবসায়ী আছেন তারা এগুলা বলে আপনার কাস্টমারকে বেশি বোঝা দেয়।
প্রতারণা করে।
জি,
আর হুপারে কতটুকু ধরবে?
ওপারে আপনার বিশ কেজি মতো ধরবে, আগে পাঁচ কেজি কি ছয় কেজি দিলে ভরে যেত, এবার বিশ কেজি মতো ধরবে।
বিশ কেজি, তাহলে আপনার এক মণ ধান দুই বের দিলে হয়ে যাচ্ছে।
হ্যাঁ, এক মণ ধান দুইবার দিলে হয়ে যাবে এটাতে।
তারপরে এই যে ডিক্স মিলের এইটা কীরকম প্রোডাকশন?
এটা আপনার দুইশো কেজি মতো।
দুইশো কেজির মতো হবে।
হ্যাঁ, এভারেজ।
এটা তো যারা আধা ভাঙা করে তাদের আর বেশি হবে।
জি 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 জি। এটাতে আপনার ভেজা চাউলও করতে পারবেন, গরুর খাবারও করতে পারবেন, এখন আগ ভাঙে করতে পারবেন। আর নেটটা চেঞ্জ করে কেউ যদি ভেজা চাউল করতে চান তাও করতে পারবেন।
আর গ্রাইন্ডিংয়ে কী ধরনের কাজ বাজ করা যাবে?
গ্রিন্ডার এটাতে আপনি হচ্ছে একবারে পাউডার করতে পারবেন, একবার যে কোনো জিনিস পাউডার, মশলা করতে পারবেন, তারপর হচ্ছে আটা করতে পারবেন, গমের আটা, চাউলের আটা, এটা দিয়েও আপনি আধ ভাঙা করতে পারবেন।
একদম পাউডার, যে কোনো জিনিস।
এটা
ভাই অনেকে বলে যে হলো হলুদ মরিচ দুই তিন বের দেওয়ার পরও হয় না, এটা কি ঠিক?
না ভাই, না না, আমাদের এটাতে একবারই, একবার দিবেন, একবারে ফিনিশিং বেরিয়ে আসবে, একবারে, দ্বিতীয়বার দেওয়া লাগবে না আপনার।
একবারে ফিনিশিং।
আটা বসে আপনার মরিচ বলেন বা হচ্ছে হলুদ বলেন, যেটাই বলেন, একবার আপনার ফিনিশিং চলে আসবে।
যদি ভিজা ড্যাম থাকে তাহলে হয়তো বা দেওয়া লাগতে পারে
হ্যাঁ, তখন একটু সমস্যা হতে পারে, তাও সমস্যা না, আপনার যদি একটু বেশি টাইট করে দেন তখন আপনার প্রোডাকশনটা কম আসবে, কিন্তু হচ্ছে আপনার একদম পাউডার পাবেন আপনারা।
পাউডার একবারেই, মানে দ্বিতীয়বার দেওয়ার কোনো সুযোগ নেই।
জি, একবারে পাউডার পাবেন না। আর আগের একটা জিনিস দেখাই, আগের পুলিগুলা ছিল আপনার গিয়ারওয়ালা পুলি, মানে আপনার গিয়ার দিয়ে চেঞ্জ করা লাগতো, এখন কিন্তু অটো পুলি, আপনি যে সাইডে দিবেন সেই সাইডে ঘুরবে।
হ্যাঁ, এবার হলো অটো পলি,
আগের ওটাতে আপনার মোটর দুই সাইডে ঘুরতো, ঠিক আছে, গিয়ার, হ্যাঁ ওই সাইডে ঘুরবে।
মানে যে সাইডে লক করে দিবে ওই সাইডেই করবে।
আগের গিয়ারওয়ালা পুলির সমস্যা ছিল কি আপনার গিয়ার দিয়ে চেঞ্জ করা লাগতো, মোটর দুই সাইডে ঘুরতো, সেক্ষেত্রে মোটর আপনার পুড়ে যেত, চলে যেত। কিন্তু আমাদের এবার আর সেটা হবে না।
বুঝতে পারছি। তো কি ধরনের মোটর ব্যবহার করা হয় এখানে?
এটা হচ্ছে তামাক তারের, অরিজিনাল তামাক তারের, চায়না মোটর।
তামার তারের চায়না মোটর, কালো কালারের।
জি,
তো ভাই এইসব মেশিন অর্ডার করবে কিভাবে এই তিন মাথার?
এসব মেশিন অর্ডার করবে মূলত ফার্স্ট হচ্ছে স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করে আপনারা হচ্ছে কিছুটা অ্যাডভান্স করে নিজ জেলায় বসে থেকে আপনি হচ্ছে মেশিনটা পাইতে পারেন কুরিয়ারের মাধ্যমে। আর কেউ যদি আমাদের সব ভিজিট করে নিতে চান, আমাদের হেড অফিস আছে ঢাকা, উত্তরা, দক্ষিনখান, সেখানে গিয়েও আনতে পারেন। আবার কেউ যদি মনে করেন আমাদের শাখা অফিস আসবেন, বগুড়া, বনানী, ফটকি ব্রিজ, এখানে আমাদের শাখা অফিস আছে, যে কোনো একটা অফিসে ভিজিট করে আপনারা মেশিনটি ক্রয় করতে পারবেন।
তো এর সার্ভিসে কি কোম্পানি থেকে কোনো সার্ভিসের ব্যবস্থা আছে মেশিনে?
হ্যাঁ, এটার সাথে সার্ভিস আছে এক বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি, এক বছরের মধ্যে আপনারা তিনটা ফ্রি সার্ভিস পাবেন।
এক বছরের মধ্যে তিনটা ফ্রি সার্ভিস
হ্যাঁ, এক বছরের মধ্যে তিনটা ফ্রি সার্ভিস পাবেন। আর অবশ্যই আমাদের সার্ভিসিং সেন্টারে আনতে হবে।
সার্ভিসিং সেন্টারে আনতে হবে।
জি।
তো ধন্যবাদ ভাই বিস্তারিত জানানোর জন্য। তো দর্শকবিন্দু ও সাধারণ কৃষক ভাইরা যারা অল্প টাকা দিয়ে একটা বিজনেস দাঁড় করাতে চান তাদের জন্য খুবই প্রয়োজনীয় বা খুবই লাভবান হবে এই তিন মাথার ভার্সন সাতাশের রাইস মিলটি। এটা দিয়ে আপনারা দৈনিক তিন থেকে চার হাজার টাকা নিমিষেই ইনকাম করতে পারবেন। তো যে সকল কৃষক ভাইরা নতুন উদ্যোক্তা হতে যাচ্ছেন, বাড়ির কাজের পাশাপাশি কিছু টাকা বাসায় বসে ইনকাম করতে চাচ্ছেন, তারা চাইলে মেশিনটি অর্ডার করতে পারেন। যারা যারা অর্ডার করবেন তারা ভাইয়ের দেওয়া ঠিকানায় যোগাযোগ করতে পারেন বা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অর্ডারটি কনফার্ম করতে পারেন। তো ধন্যবাদ, ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ। দেখা হবে পরের নতুন নতুন ভিডিওতে।